নমস্কার, Bong Mrinal Facebook page, YouTube channel এবং ইনস্টাগ্রাম আইডির পক্ষ থেকে সকল ভিউয়ার্সকে শুভ মহাষ্টমীর প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন এবং অফুরন্ত ভালোবাসা। আমরা সবাই জানি দুর্গাপূজা বাঙালির সবচেয়ে বড় উৎসব। এই উৎসবের 5টি দিনের মধ্যে মহাষ্টমীকে ধরা হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হিসাবে। মহাষ্টমীর মাহাত্ম্য কেবল পূজা অর্চনা নয়, এর সাথে জড়িয়ে আছে ভক্তি, বিশ্বাস এবং শক্তির জাগরণ। পুরাণ মতে এই দিনেই দেবী চণ্ডিকা রূপে আবির্ভূত হয়ে অসুররাজ মহিষাসুরকে দমন করার শক্তি লাভ করেন। তাই মহাষ্টমী হল অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির জয়ের প্রতীক। ভোরবেলা থেকেই অঞ্জলি দেওয়ার মাধ্যমে ভক্তরা দেবীকে আহ্বান করেন। এই দিনের অন্যতম আকর্ষণ হল কুমারী পূজা, যেখানে ছোট কন্যা শিশুর মধ্যে মাতৃশক্তিকে পূজা করা হয়। এছাড়াও সন্ধি পূজা, যা অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে হয়, ভক্তদের মনে গভীর ভক্তির আবহ তৈরি করে। মহাষ্টমী আমাদের শিক্ষা দেয়, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে, মনের ভেতর শক্তি ও সাহস যোগাতে হবে, আর সত্য ও ন্যায়কে সর্বদা প্রাধান্য দিতে হবে। প্রকৃতপক্ষে মহাষ্টমী কেবল ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি আমাদের ঐক্য, ভ্রাতৃত্ব এবং সাংস্কৃতিক পরিচয়ের প্রতীক। তাই আসুন আমরা সকলে মিলে মহাষ্টমীর এই মহিমান্তিক দিনে জীবনে শুভ শক্তিকে ধারণ করি, অশুভকে দূরে সরাই এবং সত্য, সাহস, ন্যায়ের প্রতি পথ চলার অঙ্গীকার করি।
বলো।
মেয়ে পুরুষ না হলে কি সংসার হয়?
পূজা হচ্ছে, তোমরা লুচি বেলছো, কিরকম লাগছে?
হচ্ছে, আমরা লুচি বেলছি।
কেমন লাগছে? কেমন কত লোকের আয়োজন রয়েছে?
ভালো। অত ওইটি বলতে পারবো।
মোটামুটি এটা আনুমানিক?
হ্যাঁ, হাজার খানেক।
বেশি হবে, আরো বেশি।
বেশি হবে।
কখন থেকে লুচি বেলা চলছে?
সকাল থেকে।
সকাল থেকে একদম চলছে? সকাল 6টা থেকে চলছে?
হ্যাঁ।
মানে খাওয়া দাওয়া বন্ধ আছে?
না, খাওয়া দাওয়া এখনো হয়নি আমাদের।
পুষ্পাঞ্জলি দেওয়া হয়েছে? পুষ্পাঞ্জলি?
পুষ্পাঞ্জলি দেওয়া হয়েছে।
মানে পুষ্পাঞ্জলি দেওয়ার পর থেকে লুচি বেলা চলছে।